হংকং এর বিপক্ষে প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয় ম্যাচে দারুণভাবে কাম ব্যাক করে ড্র করে হামজা চৌধুরীরা আর এতেই এবার ফিফা থেকে বিশাল এক সুখবর পেতে যাচ্ছে বাংলাদেশ যেটা নতুন করে স্বপ্ন দেখাতে পারে দর্শকদের সামনে ভারত ম্যাচের আগে প্রমোশন পেতে যাচ্ছে লাল সবুজ প্রতিনিধিরা আর সেই ম্যাচ জিতলে অবশ্যই সুযোগ থাকছে আরো বড় লাভ দেওয়ার হংকং ম্যাচ শেষে বাংলাদেশের পাওয়া সেই সুখবর নিয়ে বাকিটা জানবো রিপোর্টে বাংলাদেশের ফুটবলে বইছে নতুন দিনের হাওয়া ধীরে ধীরে পুরো দলের মাঝে আসছে পরিবর্তনের ছোঁয়া এক হামজা চৌধুরীর আগমনে পাল্টে গেছে অনেক কিছু এখন মানুষ আর্জেন্টিনা ব্রাজিলের মতো দলের খেলা বাদ দিয়ে দেশে জয় দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে যে আস্থার প্রতিদান দিয়ে ফুটবলাররাও লড়ে যাচ্ছেন নিজেদের সবটুকু দিয়ে এই যেমন হংকং এর বিপক্ষে ঘরের মাঠে বুক চিটিয়ে লড়াই করে পরাজিত হলেও তাদের মাটিতে গিয়ে ড্র করে এসেছে জামাল ভুইয়ারা আর এমন দাপুটে ও সাহসী পারফরম্যান্সের সুবাদে এবার ফিফা থেকে বড় পুরস্কার পেতে যাচ্ছে বাংলাদেশ। বঙ্গপাড়ের অস্তিত্ব জানানোর পর বাংলার পথে প্রান্তরে কিংবা শহরে সব মানুষের আবেগে জায়গা জুড়েছিল ফুটবল খেলাটাই। 90 দশকেও যার সুনাম ছিল 56 হাজার বর্গ মাইল জুড়ে কিন্তু ক্রিকেটের আগমন এবং ফুটবলের অধপতনে ধীরে ধীরে সময়ের সাথে সাথে পাল্টাতে থাকে সেই ভালো লাগা। তবে নতুন করে হামজা চৌধুরী, สมิตร সোম আগমনে আবারও প্রাণ ফিরে পেয়েছে সেই হারিয়ে যেতে থাকা আবেগ আবারও গ্যালারি ভর্তি দর্শক দেখা যায় ন্যাশনাল স্টেডিয়ামে স্বপ্ন দেখছে 2030 বিশ্বকাপ খেলার আর সেই স্বপ্নের পালে হাওয়া দিয়ে দারুণ ভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ যদিও সব শেষ হংকং এর বিপক্ষে দুই ম্যাচে যথাক্রমে পরাজয় ও ড্র করার কারণে আনুষ্ঠানিক ভাবে ছিটকে গিয়েছে দু হাজার এশিয়ান কাপ খেলার প্রতিযোগিতা থেকে তবে এখনই আশা হত হওয়া হওয়ার সুযোগ নেই সমর্থকদের সামনে আরো অনেক কঠিন পথ আছে যেগুলো পাড়ি দিতে পারলে সাফল্য মিলবে আর তার মাঝেই বড় সুখবর দিল আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা হংকং ম্যাচের পূর্বে টাইগারদের অবস্থান ছিল ১৮৪ নম্বরে সেই সময় হামজাদের পয়েন্ট ছিল আটশো নিরানব্বই দশমিক দুই চার তাদের বিপক্ষে ঘরের মাঠে প্রথম ম্যাচ পরাজয়ের কারণে হারাতে হয়েছে নয় দশমিক শূন্য চার পয়েন্ট তবে লিগে যেহেতু ড্র করেছে তাই আবার নতুন করে যুক্ত হয়েছে

লাল সবুজ প্রতিনিধিরা যেটা দারুণ এক সংবাদ হতে চলেছে ভক্তদের জন্য এভাবেই ধীরে ধীরে আগাতে থাকলে অচিরে ভালো একটা অবস্থানে যেতে পারবে বাংলাদেশ বিশেষ করে পরের ম্যাচে ভারতকে ঘরের মাঠে হারাতে পারলে সেটি হবে আরো বড় প্রাপ্তি তখন সুযোগ থাকবে একশো বিরাশি নম্বরে থাকা ডোমিনিকাকে পেছনে ফেলার ভক্তরা স্বপ্ন দেখেন আর এভাবেই আগামী কয়েক বছরের মধ্যে র্যাঙ্কিং এ একশো পঞ্চাশের মধ্যে পৌঁছে যাবে বাংলাদেশ